এবার এসি লোকাল দাঁড়াবে চাঁদপাড়া, মছলন্দপুর, অশোকনগরেও। যাত্রীদের জন্য সুখবর দিল পূর্ব রেল।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
পুজোর মুখেই বাড়ল শিয়ালদাহ ডিভিশনে এসি লোকালের স্টপেজ, যাত্রীদের জন্য সুখবর। পুজোর আগে শিয়ালদাহ ডিভিশনে যাত্রীদের জন্য এবার বড় ঘোষণা করল রেল কর্তৃপক্ষ। সদ্যই চালু হয়েছে এসি লোকাল, যা নিয়মিত সাফল্যের সঙ্গে যাতায়াত করছে। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে এসি লোকালের স্টপেজ বাড়ালো পূর্ব রেল। এসি লোকাল শুরু হওয়ার পর থেকেই কিছু স্টেশনে ট্রেন দাঁড়াচ্ছিল না। এই সব স্টেশনে যাত্রীরা ব্যানার, প্লাকার্ড নিয়ে এসি লোকাল থামানোর জন্য দাবি করে আসছিলেন। এরপর থেকেই রেলের তরফে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী 15ই সেপ্টেম্বর থেকে এক মাস শিয়ালদাহ ভায়া বারাসাত বনগাঁ রানাঘাট, অন্যটি হল Sealdah via Ranaghat Krishnanagar city junction local. এবার দুটি এসি লোকাল নিয়ে নয়া সিদ্ধান্ত পূর্ব রেলের। রেল সূত্রে খবর, শিয়ালদাহ রানাঘাট এসি লোকালের রুটে বেলঘরিয়া এবং শ্যামনগর স্টেশনে ট্রেন দাঁড় করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর শিয়ালদাহ বনগাঁ এসি লোকাল রুটে আরও 5টি স্টেশনকে যুক্ত করা হবে, যেখানে ট্রেন এসে থামবে। সংশ্লিষ্ট স্টেশনগুলি হল চাঁদপাড়া, মছলন্দপুর, অশোকনগর, বিরা এবং বিরাটি। এই দুটি রুটে নতুন 7টি স্টেশনে ট্রেন থামবে। এই খবর নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ যাত্রীদের জন্য অবশ্যই স্বস্তির। ইতিমধ্যেই যাত্রীদের মধ্যেও সাড়া মিলেছে। রেল সূত্রে জানা গিয়েছে, যাত্রী সংখ্যার উপর ভিত্তি করে ভবিষ্যতে এই অতিরিক্ত স্টপেজ স্থায়ী করা হবে কিনা তা ঠিক করা হবে। গত 5ই সেপ্টেম্বর বনগাঁ শিয়ালদাহ শাখায় এসি লোকাল চালু হয়েছে। ফলে নতুন পরিষেবার সঙ্গে স্টপেজ বৃদ্ধিতে উত্তর 24 পরগনা ও নদিয়ার বহু যাত্রী উপকৃত হবেন বলে আশা রেলের। রেলের তরফ থেকে ইতিমধ্যেই বিষয়টি জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই খবর প্রকাশ্যে আসতেই বনগাঁ শিয়ালদাহ সহ নৈহাটি শাখায় যাত্রীদের মধ্যে উচ্ছ্বাস ধরা পড়েছে। আগামী দিনে এই পরীক্ষামূলকভাবে চালু হওয়া পরিষেবা বজায় থাকে কিনা সেটাই এখন দেখার। এদিকে বনগাঁ এসি লোকাল চালু হতেই ধরা পড়েছে ভিড়ের সেই একই পুরনো ছবি। এসি লোকাল নাকি জেনারেল ট্রেন তা বোঝা দায়। তিল ধারণের জায়গা নেই, দম বন্ধকর অবস্থা। যাত্রীদের দাবি, ট্রেনের সংখ্যা আরও বাড়ুক।
Bureau report, news no man's land, Sealdah.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।